আসফালমিনাল কাআমাইলি মিনাল ইজারফি ন্নার তাকনুন নিচে পুরুষ কাপড় পরলে কবিরা গুনাহ হয় এই কথাটা জন্মের পর থেকে আলেমরা বলতে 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 একটা কবিরা গুনাহ থেকে আপনাকে বাঁচাতে পারেন না আপনি তাকনুন নিচে কাপড় পরে ইস্তেজাসাহ বলেন ভাই আমার মারকায় ডুবদান আমি দিন قائم করব কথা বলেন আকারে এই ভর্ণামি দেশে আছে না না এই বন্ড দিয়ে দিন কায়ম হবে দিন কায়ম হতে হলে আল্লাহ বলা হতে হবে পরহেজগার হতে হবে কবিরা গুণা ছাড়তে হবে ঠিক না ঠিক যেটা আমার যুবক ভাইয়ারা কিছু কিছু আলোচক তো বর্তমানে মোটামুটি আধা পাগলা হয়ে গেছে স্টেজে উঠে কোরআন হাদিসের এমন অপব্যাখ্যা একদিন দেখলাম কয়েকদিন আগে এক ভদ্রলোক ওয়াজের মধ্যে বসে বলছেন তিনি আবার এমপি ইলেকশন করবেন তিনি বলতেছেন যে আপনার জীবনে নামাজ রোজা হজ জাকাতের অনেক ত্রুটি বিচুরি থাকতে পারে আপনার আমলে অনেক ত্রুটি থাকতে পারে খালি আপনি দিন কায়েমের আন্দোলনে নামেন আপনার জন্য জান্নাত গ্যারান্টি নামাজুবিল্লা বলবেন না ও আজ ধরন দেখছেন মানে মনে হচ্ছে আয়াত নাজিল হয়েছে বুড়াবুড়ি করার জন্য আরেকজন আরেক ভণ্ড ভাই কি বলবো আপনাদের কাছে কয়েকদিন আগের যে যে তিনটা প্রশ্ন করা হবে তিনটাই রাজনীতির প্রশ্ন কি বলে শোনেন একটু ব্যাখ্যা করে বলি আবার এই সমস্ত বক্তব্য যখন আমরা প্রতিবাদ জানাই তখন আমাদেরকে বলে হুজুর এখন ঐক্য করার সময় এখন এক একপক্ষ করা সময় এগুলা মিডিয়াতে না বলে ব্যক্তিগতভাবে বললে হয় না ওরা কিন্তু আবার মিডিয়াতে আমাদেরকে আচ্ছ কর দুলাই করে কথা ঠিক আমার বলেন ওই যে উনিশশো নব্বই সালের ডেথ এক্সপিয়ার মাল একটা আছে কয়েকদিন আগে বলেছে ওদের এক আলোচক বক্তা কোরআনে আয়াতের ভুল তাফসির করেছে হাদিসের অপব্যাখ্যা করেছে আমি ধরিয়ে দিয়েছি প্রতিবাদ জানিয়েছি এমন কি আমাদের কলিজার টুকরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেছে আমি প্রতিবাদ জানিয়েছি কারণ আপনার সাথে আমার বন্ধুত্ব আছে মোহব্বত আছে ততক্ষণ আপনি কোরআন সন্না সাহাবাইকরাম ইমান আদর্শ আজুয়াজ মোতাহারা তাদের প্রতি মোহাব্বত রাখবেন যতক্ষণ আপনার প্রতি মোহাব্বত থাকবে ততক্ষণ আপনি যদি আমার রসুলকে আঘাত দেন ধরেন আপনার সাথে আমার খুব খাতির বিশাল বন্ধুত্ব কিন্তু আপনি মা খাদিয়াতুল কুমরা রাদি আল্লাহ তালহার ব্যাপারে এমন এক উদ্ভট কথা বললেন জীবনেও পর্দায় থাকে নাই জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও জাকাত দেয় নাই এই রকম তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কেউ আমার মা খাদিজাতুর কুবরাকে কথা বলে মোহাম্মত আর থাকে ভাই আর চিল্লাই বলেন বিরাট কষ্ট লাগে মনে তো আমরা কয়েকজন প্রতিবাদ জানিয়েছি প্রতিবাদ জানাবার পরে উনিশশো সালের ডেট এক্সপায়ার এক পাগলা আছে ওয়াজের মাঠে যত প্রকারে মিথ্যা চাপাবাজি গাল গল্প এগুলা বলে আর এগুলা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় লোকেরা খালি হাসাহাসি করে এই উনিশশো সালে ম্যাচ খেলেছে অক্সফোর্ডের শিক্ষক ছিল কত প্রকার মিথ্যা যে বলে এটা আল্লাহ সারা কেউ জানে না গতকালকে সে কি বলেছে শোনেন সে বলেছে তাদের যে বক্তার বিরুদ্ধে আমরা কথাবার্তা বলেছি কোরআন শুননার ব্যাপারে আমরা তো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কাউকে কথা বলি নাই কারে ব্যক্তিগত আঘাত করি নাই ইসলামের যে অংশে যে আদর্শে ভুল করেছে যে পয়েন্টে ভুল করেছে পয়েন্টটা আমরা ফাইন্ড আউট করেছি সে বলে আমার অমুক বক্তার বিরুদ্ধে যে কথা বলবে তার জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কথা বুঝতে পেরেছেন মানে আমার দলীয় হুজুরের বিরুদ্ধে কথা বলে জিব্বা টেনে ছিঁড়ে ফেলা হবে কিন্তু সাহাবিদের বিরুদ্ধে কথা বললে কোনো প্রতিবাদ করা হবে না তাদের কাছে সাহাবিদের চাইতে তাদের দলের আলেমদের মর্তব্য বেড়ে গেছে কথা বলতে হবে ঠিক কিনা বললে কথা ঠিক না বলতে হবে ডেট এক্সপায়ার ওই মালকে বলবো উনি হচ্ছেন সেই তার এক প্রতিনিয়ত বসে আবুল তাবুল করে নানা বাজে কথাবার্তা বলে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে ইস্কন যে ঝামেলাটা তৈরি করছে মুসলমানদের শত্রু স্বাধীনতার শত্রু ইসলামের শত্রু আমাদের রাষ্ট্রের শত্রু ইস্কন কথা ঠিক কিনা একজন আলেমকে গুম করে গাজীপুর থেকে সেই কোথায় করে নিয়ে গেল উলম্ব করে ফেলে রাখলো আচ্ছা এত বড় ঘটনা দেখার পরে কোন মুসলমানের কলিজা মানে এটা যদি বলেন তো কিন্তু রহস্যজনক ভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য তারা তাদের ইস্কনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন কারণ হিন্দুদের ভোট তাদের খুব দরকার খুব দরকার আমি ভালো করে শোনেন মনে রাখবেন এটা মুসলমানদের দেশ এটা সুন্নার বাংলাদেশ সব ইনশাল্লা চিৎকার দিয়ে বলেন ঠিক কেন বলেন ইসলামের স্বার্থে আঘাত দিয়ে আপনি কোনো মুশরেকের সাথে প্রেম করবেন আর এই দেশের লোকেরা আপনাকে ভোট দেবে আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই ছোটবেলা আপনারা লুডু খেয়েছেন লুডু হ্যাঁ লুডু খেলার পেছনে এখনো খেলেন এগুলো কেন খেলেন এগুলো খেলা তো ঠিক নয় এগুলো বই ধরা এগুলো খেলবেন না শুনে আমরা না বুঝে খেলছি আর কি ঠিক কিনা বলে বড় হওয়ার বলে বুঝার পর খেলি নাই তো লুডো খেলার পেছনে সারে দেখবেন সাপ খেলা আছে ঠিক না সে সাপ খেলার মধ্যে যদি মই পাওয়া যায় মুহূর্তে লাভ দিয়ে উপরে যাওয়া যায় আর সাপের মুখে বললে একেবারে নিচে এই দলের অবস্থা তাই হয়েছিল এরা বিগত সৈরাচারের আমলে অনেক মাজলুম হয়েছে এদের বহুত নেতা কর্মী মাজলুম হয়ে ফাঁসির কাছে ঝুলেছে আল্লাহর কসম মাজলুম ছিল বিদায় আমি মাহফিলা পর্যন্ত তাদের পক্ষে কথা বলেছি কারণ তাদের অসংখ্য ব্যক্তিকে বিনা অপরাধে বছরের পর বছর কারাগারে আটকে শুধু জামাতের একক সম্পদ না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদ ছিলেন কথা বলে ঠিক কিনা সেই হিসেবে আমরা তার জন্য দোয়া করেছি তার জন্য আমরা দোয়া করেছি আর তার রেখে যাওয়া আমানত সেই মাজলুম দলটি শৈরাচারের পতন হওয়ার পরে অবস্থা কি হয়েছে এরা রুজান পূজা এক বানাই এরা দলে দলে পূজায় যাচ্ছে গত এই গিয়েছে আমরা প্রতিবাদ জানিয়েছি এজন্য আমরা বলে আমি নাকি আউলিগের দালাল কথা বুঝতে পেরেছেন অবস্থাটা কোন পর্যায়ে দাঁড়িয়েছে এদের জন্য শৈরাচারের আমলে দোয়া করে জেল খেটেছে আবার এদের অন্যায় প্রতিবাদ করার কারণে বলে দালাল আপনাদের কি স্পষ্ট ভাষায় জানিয়ে দেই আল্লাহর দিনকে মহাব্বত করি আল্লাহর কোরআনকে মহাব্বত করি আল্লাহ রসুলকে মহাব্বত করি আপনাদেরকেও ভালোবাসি দিনের জন্য আপনাদের মহাব্বত থাকবে ততক্ষণ আপনার দিনের আদর্শকে আঘাত করবেন না যতক্ষণ আপনারা যদি আমার দিনের মূলে আঘাত করেন তে মহাব্বত রাখবো কি দিয়ে মহাব্বত থাকবে কি করে ওদের এই মাজদুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা উপরে চলে গেছিল কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে কথা বলে না এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ে একদম নিচে আসছে ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভুটে আমরা ক্ষমতায় চলে যাব ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিয়ে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের ভোট খোয়াই একদম পরিষ্কার বার্তা রহস্যজনকভাবে ভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে আবার অনেক আলম চুপ থাকছে চুপচাপ যে কোনো মতে পাশ হয়ে যায় না একটু আমরা হওয়ার সুযোগ দেই কারণ আমরা আওয়ামী লীগের বিএনপির কথাবার্তা বলেছি ফখরুল ইসলাম আলমগীর যখন বলেছে বিশ্বাস করি না তখন আমি তার তবা জরুরি ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরিয়া বিরোধী কথা বললে তার বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই বীরপুরুষ আর তোমরা পূজায় গেলে তোমাদের বিরুদ্ধে কথা বললে আমরা হয়ে যাই দালাল এই ভণ্ডামি বাংলাদেশে চলবে না কথা ঠিকঠাক ঠিক যে বলেন এই ভাঙ্গামি চলবে না বরং শরিয়া বিরোধী কাজ যা করবে তার ভাঙ্গা জবাব দিতে হবে আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি মুসলমানেরা ওরা সাপের মুখে পড়েছে বুঝতে পারছে না আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না তাদেরকে বলবো আল্লাহর অস্তে অহংকার একটু কমান অহংকার কমান আল্লাহ আছেন অহংকার করে কিন্তু অলরেডি ফেরাউন অলরেডি গদি হারিয়েছে আর ফেরাউনের যে লেটেস্ট নাতিপুতি এরা কিন্তু দৌড় খেয়েছে কথা ঠিক না ঠিক অহংকার করা যাবে না আমাদের মহাব্বত ভালোবাসা সব কার জন্য আরো যদি বলতে হবে কার জন্য আমার প্রিয় ভাইরা ওয়াজ মাহফিল ইস্টেজে ওদের এই সমস্ত কুকর্মের ব্যাপারে মানুষকে সতর্ক যখন করি ওরা আমাদেরকে বলে ও আসে না ব্যক্তিগত ব্যক্তিগতভাবে বলা যায় না আমার প্রশ্ন হচ্ছে আমরা প্রতিবাদ করলে ব্যক্তিগত প্রতিবাদ করতে হয় ভাবে বলার জন্য নসিহত করো তোমার দলের হুজুর যে বলল যদি কেউ অমুকের বিরুদ্ধে কথা বলেন জিবে টেনে ছিড়ে ফেলব তার বিরুদ্ধে তোমরা নীরব কেন এর মানে তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না তারে কাফের মুশরিক বেঈমান মুনাফিক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না আর তোমরা কোরআন সুন্দর মধ্যে আঘাত দিবা আর তোমরা তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা তা হবে না তোমরা মিডিয়ার সামনে ভন্নামি করলে তোমাদের জবাব মিডিয়ার সামনে হবে কথা ঠিক না চিল্লাই বলে সুতরাং ওই ডেট এক্সপায়ার তারেক মনোয়ার যে বলেছে জিব্বা টেনে ছেড়ে ফেলবো আপনারা কাদের জিব্বা টেনে ছেড়ে ফেলবেন কার জিব্বা টেনে ছিঁড়ে ফেলার হুমকিদার আপনি আপনার দলের ভণ্ডরা আল্লাহর কোরআন নিয়ে তামাশা করে এমনকি আপনি নিজে আল্লাহর কোরআনের তাফসির মাহফিল একটা ভণ্ডামি জায়গা বানিয়েছেন আপনার বিচার হওয়া উচিত কথা বলতে হবে ঠিক কিনা বলেন আপনি জিব্বা টেনে ছেড়া ফেলে চিরে হুকুম দেন যখন যেই ব্যক্তি মা খালি যাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার ব্যাপারে জীবনেও নামাজ পড়ে নাই জীবনেও হাস করে নাই জাকাত দেয় নাই এরকম বিয়াদুমিমূলক কথাবার্তা বলে জীবনেও পর্দা করে নাই বলে তামাশা করে আল্লাহ নবী সাল্লাহ সালামের সান মান ইজ্জত নষ্ট করে হুজুকে সাংবাদিক বলে তখন কলে যায় আঘাত লাগে না তখন বলতে মনে চায় না যে রসুলের সারে বিয়াদি করলে সাহাবিদের সারে বিয়াদি করে জিব্বাটা না ফেলবো এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে সাহাবিদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতা কর্মীর দাম বেশি হয়েছে এই ভণ্ডামি বাংলাদেশ ইনশাল্লাহ আমরা করতে দেবো না এই ভণ্ডামি চলবে না আপনারা রাজি আছেন কিন্তু হাত দেখতে চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন